সাত সংখ্যার সমীকরণের সাথে ব্রাজিল ফ্যানদের সম্পর্ক বেশ পুরনো। সাত সংখ্যাটা দেখলেই ব্রাজিল ফ্যানরা যেন একটু বেশি আঁতকে ওঠেন। এই সাতের কাছ থেকে যত দূরেই থাকার চেষ্টা করুক না কেন, ঘুরে ফিরে কোনো না কোনোভাবে এই সংখ্যাটা ব্রাজিল ফ্যানদের পিছু ছাড়ে না, বিশেষ করে বাংলাদেশি ব্রাজিল ফ্যানদের কাছে। এই যেমন ধরুন কোপা আমেরিকা অনুষ্ঠিত হচ্ছে বছরের জুলাই মাসে, আর জুলাই মাসকে সপ্তম মাস হিসেবে বিবেচিত করা হয় ক্যালেন্ডারের পাতায়। শুধু সপ্তম মাসই নয়, ব্রাজিলের পরবর্তী খেলা সপ্তম মাসের সাত তারিখ সকাল সাতটায়। এখানেই সাতের সমীকরণ শেষ হয়নি। আগামী সাত তারিখ উরুগুয়ের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। আর এই উরুগুয়ের ইংরেজি লেটারগুলো আলাদা করলে মোট ষাটটি বর্ণ পাওয়া যায়। এবং কি সেদিন নিষিদ্ধ থাকবেন ব্রাজিলের অন্যতম সেরা খেলোয়াড় ভিনিসিয়াস জুনিয়র, যার জার্সি নাম্বারও সাত। সাতের এমন অদ্ভুত সমীকরণের মারপ্যাচে পড়ে বিপাকে বাংলাদেশি ব্রাজিল ফ্যানরা। আর ওদিকে আর্জেন্টাইন ভক্ত সমর্থকেরা এমন সমীকরণ দেখে ব্রাজিলিয়ান ভক্তদের সাথে মজা নিতে মোটেও পিছপা হচ্ছে না। এবারের কোপা আমেরিকায় আর্জেন্টিনা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। না কোনো ড্র, না কোনো পরাজয়, একদম আনবিটেন হয়েই কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। আর ওদিকে ব্রাজিল গ্রুপ পর্বে রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে। গ্রুপ পর্বে তিন ম্যাচের মধ্যে দুটিতে ড্র এবং একটিতে জয়ের দেখা পায় ব্রাজিল। আর এখানেও চলে আসে সাতের সমীকরণ। গ্রুপ পর্বের এই তিন ম্যাচের মধ্যে ব্রাজিল এবং তাদের বিপক্ষ দলের মোট গোল সংখ্যা মিলালে সেখানে চলে আসে সাত। ব্রাজিলের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কোস্টারিকার বিপক্ষে গোল শূন্যতে ড্র হয়, তবে দ্বিতীয় ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে চার এক ব্যবধানে জিতে ব্রাজিল। আর এখানে চারের সাথে এক যোগ করলে হয় পাঁচ। আর শেষ ম্যাচে ব্রাজিল ও কলম্বিয়া দুই দলই একটি করে গোল করে। এই ম্যাচে উভয় পক্ষের গোল সংখ্যা মোট দুই। এই দুই গোল এবং আগের ম্যাচের পাঁচ গোল যোগ করলে চলে আসে সাত। এখন দেখার বিষয় ব্রাজিল আগামী সাত তারিখ সকাল সাতটায় উরুগুয়ের বিপক্ষে কোয়ার্টারের মঞ্চে কেমন পারফর্ম করে। ও ভিডিওটা শেষ করার আগে বলে রাখা ভালো, ইংরেজিতে কোয়ার্টার লিখতেও কিন্তু সাতটি লেটারের দরকার হয়।